পলাশ সাহার মৃত্যুর পর তার স্ত্রী সুস্মিতা সাহা একেবারে ভেঙে পড়েছেন। বিভিন্ন ছবি ও ভিডিওতে দেখা যাচ্ছে হাসপাতালের বিছানায় নিস্তেজ হয়ে শুয়ে আছেন তিনি। চিকিৎসকরা জানিয়েছেন, মানসিক যন্ত্রণা ও শারীরিক দুর্বলতার কারণে তাকে একাধিকবার হাসপাতালে ভর্তি হতে হয়েছে। এমনকি ঘন ঘন তার রক্তচাপ কমে যাচ্ছে, কথা বলার শক্তিও হারিয়ে ফেলছেন তিনি। বিস্তারিত আরও জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। এই কঠিন সময়ে যখন সবাই তার পাশে দাঁড়ানো উচিত, তখনই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে একটি ভয়ঙ্কর গুজব। অনেকে বলেছে সুস্মিতা নাকি নিজের সন্তান নষ্ট করার সিদ্ধান্ত নিয়েছেন। এই খবর সম্পূর্ণ মিথ্যা। তার ঘনিষ্ঠদের মতে এমন চিন্তাও কখনো করেননি সুস্মিতা, বরং একা একজন মা হিসাবে কিভাবে সন্তানকে বড় করবেন সেই চিন্তায় কাঁদছেন প্রতিদিন। তবে সত্যি কথা একটাই, এই মুহূর্তে তিনি শুধু একটু সহানুভূতি চান, একটু আশ্রয় চান। তার জীবন থেকে সব কিছু এক মুহূর্তে ছিনিয়ে নেওয়া হয়েছে। আপনিও গুজবে কান দেবেন না, সত্য জানুন, সচেতন থাকুন আর দয়া করে আপনার মতামত কমেন্টে জানান। ধন্যবাদ।